আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি স্ন্যাপচ্যাট অ্যাপের পাঁচটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমরা অনেকেই স্ন্যাপচ্যাট অ্যাপ ব্যবহার করি, কিন্তু এর সেটিং সম্পর্কে আমরা অনেকেই জানি না। বন্ধুরা, আমি আজ এই ভিডিওতে প্রথম যে টিপসটি আপনাদের শেয়ার করব, এই টিপসটি হলো, আপনি যদি স্ন্যাপচ্যাট অ্যাপে অ্যাভাটার চেঞ্জ করতে চান তাহলে আপনি প্রথম কি করবেন, স্ন্যাপচ্যাট অ্যাপে ক্লিক করবেন। স্ন্যাপচ্যাট অ্যাপে যাওয়ার পর প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে যাওয়ার পর দেখুন এখানে সেটিংস দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে যাবেন, দেখুন এখানে দেওয়া আছে বিট মোজি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে দেওয়া আছে চেঞ্জ my outfit, এখানে আপনি ক্লিক করবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এই অ্যাভাটারের আপনি গেঞ্জি অথবা জামা চেঞ্জ করতে পারবেন। এখানে যে কোনো একটাতে ক্লিক করলে কিন্তু এবং সেভে ক্লিক করলে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। দেখুন এখানে ভিউ মোড দেওয়া আছে, এখানে যদি আপনি ক্লিক করেন আরও আপনি দেখতে পাবেন। দেখুন আমি গেঞ্জিটা সিলেক্ট করছি, এখন আমি কি করব, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলেই কিন্তু এটা সেভ হয়ে যাবে। তারপরে দেখুন এখানে নিচে দেওয়া আছে এডিট মাই বিট মোজি, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি মাথার চুল আপনি চেঞ্জ করতে পারবেন। যদি এখানে ক্লিক করে আমি দেখুন এটা হয়ে যাবে। তারপর সেভে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। বন্ধুরা, দ্বিতীয় যে টিপসটি আপনাদের শেয়ার করবে এটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা সবাই স্ন্যাপচ্যাট অ্যাপে স্টোরির স্টোরির মধ্যে ছবি দিয়ে থাকি। যদি আপনি স্টোরির মধ্যে ছবি দেওয়ার পরে আপনার ফ্যান্সে যারা আছে, আপনার বন্ধুরা যদি আপনাকে আহা রিয়েক্ট দেয় অথবা বাজে কমেন্ট করে, আপনি ইচ্ছা করলে যে তাদেরকে ব্লক করতে পারবেন। আর ব্লক করলে তারা আপনার স্টোরির ছবি দেখতে পারবে না। এর জন্য আপনি কি করবেন, একটু নিচে যাবেন, যার পর দেখুন এখানে দেওয়া আছে ভিউ my story, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে দেখুন এখানে লেখা আছে who can view my story, কে আমার গল্প দেখবে। এখানে দেখুন ফ্যান্স অনলি দেওয়া আছে, শুধু আপনার বন্ধুরা। এখন আপনার এই বন্ধুগুলোর মধ্যে যদি চান যে কয়েকজন ব্যক্তি আপনাকে বাজে কমেন্ট করে, আপনি চাইলে তাদেরকে ব্লক করলে দ্বিতীয়বার আপনি যদি স্টোরির মধ্যে ছবি দেন তারা কিন্তু আপনার এই ছবি দেখতে পারবে না। আর এই কাজটি করতে চাইলে দেখুন এখন এখানে দেওয়া আছে কাস্টম, এখানে আপনি ক্লিক করবেন। কাস্টমে ক্লিক করার পরে যেমন আমি এখানে তিনজনকে ব্লক করব, ব্লক করার পরে কিন্তু আমি স্টোরিতে যদি ছবি সেভ করি তারা কিন্তু আমার এই ছবিগুলো আর দেখতে পারবে না এবং বাকিরা সবাই দেখতে পারবে। বন্ধুরা, তৃতীয় যে আমি টিপসটা শেয়ার করব এটাও খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা সবাই যে স্ন্যাপচ্যাটের ইউজার নেম চেঞ্জ করতে চাই। আর স্ন্যাপচ্যাটের ইউজার নেম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্ন্যাপচ্যাটের ইউজার নেম দিয়ে কিন্তু আমরা অনেক সময় যে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করতে পারি। আর আপনি যদি স্ন্যাপচ্যাট অ্যাপের ইউজার নেম যদি চেঞ্জ করতে চান তাহলে দেখুন এখানে ইউজার নেম দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে ইউজার নেমটা আপনার নাম দিয়ে দিবেন, কারণ ইউজার নেম স্মরণ থাকলে অনেক ক্ষেত্রে স্ন্যাপচ্যাট অ্যাপের অনেক ধরনের কাজ থাকে, ইউজার নেম অ্যাড করতে হয় অথবা দিতে হয়। এই কারণে আপনি কী করবেন, আপনার নিজের নাম দিয়ে দিবেন। এই কারণে দেখুন এখানে দেওয়া আছে চেঞ্জ ইউজার নেম, এখানে আপনি ক্লিক করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার নাম দিয়ে দিবেন অথবা আপনার যে নামটা মনে থাকবে এটা আপনি দিয়ে দিবেন। আমি আমার নাম দিয়ে দিচ্ছি। এখানে আপনার নাম দেওয়ার পরে কিছু সংখ্যা অ্যাড করবেন, না হলে কিন্তু নিবে না। তারপরে এখানে অ্যাড করার পরে দেখুন এখানে কিন্তু নাম দেওয়ার পর অথবা যাই আপনি লিখেন এখানে শুধু একবারে কিন্তু চেঞ্জ করতে পারবেন, তারপরে কিন্তু দ্বিতীয়বার চেঞ্জ করলে আরও অনেক দিন পরে। এই কারণে আপনি বুঝে শুনে এখানে দিবেন। তারপর দেখুন এখানে নেক্সট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এখানে পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কি করবেন, কনফার্মও ক্লিক করবেন। করার পরে কিন্তু আবার কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু আবার কন্টিনিউতে ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনার ইউজার নেম কিন্তু নিয়ে নিবে। এখন এখানে দেখাবে আপনি কি পাসওয়ার্ডটি সেভ করতে চান, আর যদি সেভ না করেই ভালো, তাই কারণে not now click করবেন। করার পরে আপনার এই কাজটি হয়ে যাবে। বন্ধুরা, চতুর্থ যে টিপসটি আমি আপনাদের সাথে শেয়ার করব এটিও খুব খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় আমরা ভুলে অথবা জেনে না জেনে অনেকটা ব্লক করি স্ন্যাপচ্যাটে। এখন আপনি যদি আনব্লক করতে চান তাহলে আপনি কি করবেন, একটু নিচে যাবেন, যার পরে দেখুন এখানে ব্লকেট ইউজার দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর আপনি যাকে ব্লক করছেন এখানে দেখাবে, তখন ক্রসে ক্লিক করার পরে ইয়াসে ক্লিক করলে কিন্তু আনব্লক হয়ে যাবে। বন্ধুরা, পঞ্চম যে টিপসটি আছে, অন্য অন্য অ্যাপসে কিন্তু ডার্ক মোড অথবা হোয়াইট মোড সামনেই থাকে, কিন্তু খুব সহজে পাওয়া যায়, কিন্তু স্ন্যাপচ্যাট অ্যাপের ভিতর কিন্তু অন্য জায়গায় এটা থাকে। তাই কারণে আপনি যদি আপনার স্ক্রিনকে ডার্ক মোড রাখতে চান অথবা হোয়াইট মোড রাখতে চান তাহলে আপনি কি করবেন, একটু নিচে যাবেন, একটু উপরে দেখুন এখানে একটু উপরে যেতে হবে আমাদের। দেখুন এখানে দেওয়া আছে অ্যাপ অ্যাপারেন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে দেওয়া আছে অলওয়েজ লাইট। আপনি যদি ডার্ক মোড করতে চান তাহলে দেখুন এখানে দেওয়া আছে অলওয়েজ ডার্ক। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে রেজিস্টার দেওয়া নাও দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করলে কিন্তু এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি যখন আবার প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে দেখবেন ডার্ক মোড কিন্তু হয়ে গেছে। তাই বন্ধুরা, আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে এই কাজগুলো করে রাখতে পারেন। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।